প্রিয় দিনাজপুর, রাজশাহী ও যশোর অঞ্চলের সচেতন ভুট্টা চাষি ভাই ও বোনরা, তোমার তেনা লিয়ে আসছে নতুন একটা বার্তা। এই বার্তাটা হল এই শীতত যেগুলা আমার ভুট্টা চারালা বাড়ে উঠছে, ঠিক ওই সময়খানে দুইটা ভয়াবহ মারাত্মক পোকা আক্রমণ করছে। একটা হচ্ছে কাটুই পোকা, একটা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। তো এই দুইটা পোকা কেন আক্রমণ করিল এটা তো আমাকে সঠিক সময় আগে শনাক্ত করবা হবে এবং দমন করবা হবে, নাহলে কিন্তু পুরো ভুট্টা শেষ হয়ে যাবে। আমি আজ তোমাকে জানাম এই কিভাবে এই কাটুই পোকার লক্ষণ, দমন, প্রতিরোধ এবং প্রতিকার ব্যবস্থা লওয়া যায়, এটাই বিষয়ে তোমাকে আমি গভীরভাবে জানাবার চেষ্টা করি। যে এইটা অবলম্বন করলে তোমার এই কাটুই পোকার প্রতিরোধ করতে পারবেন, ফসল খানাক বাঁচাতে পারবেন। তো এলার তেনা তো পুরো ভিডিওটা দেখতে হবে তো নাকি? তো ভিডিওটা দেখো কি কহছো তুমি, শোনো। এই কাটুই পোকাটা কহা হচ্ছে ভুট্টার চারার নীরব ঘাতক। ভুট্টার চারাটা যখন প্রাথমিক অবস্থায় কেবল খালি বাড়ে উঠছে, ঠিক ওই সময়টাতে এই কাটুই পোকাটার আক্রমণ করছে। আর আমি যদি তোমাকে দেখাবার চেষ্টা করি, একটু দেখো যে এই ছোট ভুট্টার গাছটা কিভাবে কাটুই পোকাটা আহ আক্রমণ করে এবার কাটে ফেলে দিছে গাছটা। এরকম ভাবে যদি কাটুই পোকা ভুট্টার গাছ কাটতে থাকে তাহলে একটা কৃষক ভাই কিভাবে সার্ভাইভ করতে পারবে? এবার হামা জানামো কিভাবে তোমা এই কাটুই পোকাটা শনাক্ত করিবেন। এই কাটুই পোকাটা সাধারণত রাতত করে বেশি সক্রিয় থাকেছে এবং এই কামখান কিন্তু রাতে করে ফেলেছে। তো রাতে হচ্ছে এই পোকাটা গাছটা কিন্তু কাটে ফেলেছে গোড়া থেকে, গোড়ার কাছাকাছি পর্যন্ত এই গাছটা কাটে ফেলাই দিছে। এবং তোমরা যদি সকালে আলা জমিখান দেখবা যান ভুট্টা ক্ষেত খান, তখন দেখিবেন যে গাছটা একবারে গোড়া থেকে কাটে দিছে এবং এই গাছটাও মাটিখানে পড়ে আছে, ওই যে পোকাটা কাটিছে কাটুই পোকাটা ও সহ গাছখানার গোড়া পড়ে থাকিছে। প্রিয় দর্শক, এবার হামা জানবো কিভাবে পরিবেশ বান্ধব উপায়ে প্রাথমিকভাবে এই কাটুই পোকা দমন করা যায়। কারণ পরিবেশ বান্ধব উপায়ে আমাকে আগে প্রাথমিকভাবে আগাবা হবে। কারণ এই যে প্রথমে যদি আমরা কীটনাশক বা এই এলা ব্যবহার করি, এর কারণে কিন্তু মাটির যে পুষ্টি গুণাগুণ এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং মাটি ও পরিবেশটাও দূষিত হচ্ছে। তো চলেন দিয়ে এবার জানি আমার এই পরিবেশ বান্ধবের প্রাথমিক উপায় আসলে কি কি। তো প্রথমে আমাকে জমিখান গভীরভাবে চাষ দিবা হবে। কারণ হচ্ছে যখন জমিখান গভীরভাবে চাষ দেওয়া হয় তখন জমিতে বিভিন্ন পোকামাকড় থাকে, এই পোকামাকড়ের যে কীড়া বা পিপালা উপরে উঠে আসবে, উঠে আসার ফলে যে পাখিলা আসবে, পাখিলা বসে এলা খাই ফেলাবে। তো তারপরে হচ্ছে যে এই কাটুই পোকা যদি আক্রমণ করে ফসল খানো, যদি ভুট্টার গাছ যদি কাটে ফেলাই, এরপরে তোমার সকালে অবশ্যই দেখবেন যে ভুট্টার গাছটার আশেপাশে যে আরো একটু খুঁড়ে দেখবেন মাটিখান, যদি খুঁজে দেখেন পান যে পোকা আরো আছে, তো পোকাটা খুঁজে ফেলায় পিছে মারে ফেলাবেন। কারণ জৈব বালানাশক হিসেবে স্পোডো এনপিভি অথবা বায়োচমক অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিতে পারেন। আক্রমণের মাত্রা তীব্র হলে ওগুলা কি করিবেন? ওগুলা রাসায়নিক ব্যবস্থা গ্রহণ ছাড়া কিছু করিবার থাকিবেনি। তো রাসায়নিক ব্যবস্থা হিসেবে প্রথমে কি করিব হামা, তো শুনো প্রথমে কি করিবেন। তো প্রথমে হচ্ছে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন অটোফস, এটা হচ্ছে পাঁচ মিলি পার লিটার হারে স্প্রে করে দিবেন, অথবা ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক নাইট্রো বা এসিমিক্স বা সেতারা দুই মিলি পার লিটার হারে, অথবা ল্যামডা সাই হ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক ক্যারাটে, ফাইটার বা রিভা দেড় মিলি পার লিটার হারে স্প্রে করে দিবা হবে। আর হ্যাঁ, এই স্প্রেটা অবশ্যই শেষ বিকেলে অথবা সন্ধ্যার সময় করিবা হইবে, এটা মাথায় রাখিবা হইবে। এরকম কৃষি বিষয়ক আরো তথ্যবহুল ভিডিও যদি তোমার পাবা চাহেন তাহলে আমার AgroMentor ফেসবুক পেজটা ফলো করে দেন। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে থাকে অথবা এই ভিডিওর মাধ্যমে যদি তোমার উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন নি। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা চাইলে আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সেটা আমার ইউটিউবে তো এরকম ভিডিও দেখতে পারবেন তোমার। ধন্যবাদ।